আজকে নিয়ে এলাম কাঁচা কলার এক অসাধারণ ভাইরাল রেসিপি। এতটাই সুস্বাদু ও মজাদার যে প্লেটের ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, এই রেসিপি থাকলে মাছ মাংসের প্রয়োজনই পড়বে না। সহজে বানানো যায়, খেতেও অপূর্ব। চলুন তাহলে দেখে নিই এই ম্যাজিক রেসিপিটা। By the way, S B satisfied life থেকে আমি বৃষ্টি বলছি। ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখেন। বন্ধুরা দেখুন, এখানে আমি দুইটা কাঁচা কলা নিয়েছি আর পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা যে এত মজা কি বলবো, অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এ দেখুন বন্ধুরা, এই কলাটা আমি পরিষ্কার করে ধুয়ে চাকু দিয়ে ঠিক এভাবে আড়াআড়িভাবে কেটে নিব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যে কেটে নিতে পারেন, যে যেভাবে সুবিধা সেভাবে কাটবেন। তো আমি এভাবে দেখাচ্ছি, তবে আমি অফলাইনে খুব সুন্দরভাবে বটি দিয়ে সবগুলো দুটো কলাই আমি ভালো করে পিস পিস করে কেটে নেব। তো কাটছি কেমন করে দেখুন, একটু আড়াআড়িভাবে। এই রেসিপিটা বানানোর জন্য কলা কিন্তু সোজাসুজিভাবে কাটা যাবে না, একটু কচ করে কেটে নিতে হবে, যেমনটা ইলিশ মাছের পিচের মতো। দেখুন কেমন লাগছে। এখন এর পরের কিন্তু কাজ আছে, আমি দেখিয়ে দেব। ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক টিপস মিস করে যাবেন, তাই পুরোটা সাথেই থাকুন। বন্ধুরা আমি পানি দিয়ে আবার পানির মধ্যে এই খণ্ডগুলো দিয়ে দিলাম। এর পরের প্রসেসে চলে আসছি, সেটা হচ্ছে দেখুন এই মাঝখান থেকে আমি চাকুর সাহায্যে গোল করে তুলে নিব, যেমনটা মাছের পেটের মধ্যে যেরকম থাকে ঠিক তেমন করে। দেখুন কিভাবে আমি কেটে নিচ্ছি বন্ধুরা, এভাবে ক্রস করে নিমকির মতো করে একটা শেপ নিয়ে তারপরে কেটে নেবেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো কলার এভাবে কেটে নিয়েছি। দেখতে কেমন লাগছে বলুন তো? একদম মাছের মতো। ছোট বাচ্চারা কিন্তু মাছ এমনিতে দেখা যায় কাঁচা কলা অনেক বাচ্চারাই পছন্দ করে না, কিন্তু এই ভাইরাল রেসিপিটা যেভাবে বানিয়েছি এই প্রসেসে যদি কলা রান্না করেন তারা কিন্তু চেয়ে চেয়ে খাবে। যারা কলা পছন্দ করে না তারাও খাবে, এতটাই মজা লাগে। আর এই কলা তো ভীষণ পুষ্টিকর আমাদের স্বাস্থ্যের জন্য। তো কলাটা তো আমার কাটাকাটির কাজ শেষ হয়ে গেছে, চলুন এবার আমরা একটু মশলা বানিয়ে নেই। দেখুন বন্ধুরা, এখানে আমি আদা কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি এলাচ, তারপর নিয়েছি আস্ত জিরে, তারপর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েক খণ্ড রসুন কুচি। এই সবগুলো আমি সুন্দর করে বেটে একটা পেস্ট করে নেব। এই মশলাটুকুই কিন্তু এই রান্নাটার জন্য পারফেক্ট। আর বন্ধুরা এখানে আমি আলাদা করে পেঁয়াজ কুচি করে নিয়েছি দুইটা বড় সাইজের, আর এখানে তিনটা মরিচ নিয়েছি, তবে ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন।
এবার এই কেটে রাখা কলাগুলো আমি সুন্দর করে কী কী দিয়ে মেখে নেব সেটা দেখুন। আমি লবণ নিলাম পরিমাণ মতো, নিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এ পর্যায়ে পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিব। এটাও ঝালটা আপনাদের পছন্দ অনুসারে দিবেন। আর ওইদিকে কিন্তু আমার বাটাবাটির কাজও কিন্তু শেষ বন্ধুরা। তো কলাগুলো ভালো করে ওই মশলাগুলো লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মেখে নিব। দেখো বন্ধুরা, আমি ভালো করে মেখে নিয়েছি। আসলে এই রেসিপিটা এতটাই মজা, একদম রান্না করার শুরু থেকেই এতটাই সুন্দর লাগে দেখতে। দেখো কাঁচা অথচ দেখতে কতটাই লোভনীয় লাগছে, অথচ এটা কিন্তু রান্নাই হয়নি। ছোট বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে এবং বাড়ির সবাই কিন্তু এই রান্না করলে সবাই তাক লেগে যাবে, ভাববে এটা কি করেছে, এই রেসিপিটা কিভাবে বানিয়েছো। তো বন্ধুরা, আমি তেলটা গরম করে নিয়ে একে একে সবগুলো কলা ভেজে নিব। দেখো বন্ধুরা, আমি উল্টে দিচ্ছি। একদম বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, ডিপ করে এক পাশ লালচে হয়ে আসলেই কিন্তু উল্টে দিতে হবে। বেশি বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, তখন টেস্টটা কমে যাবে, ভালো লাগবে না তখন। দেখো আমি কিভাবে ভেজে নিচ্ছি, এতটাই মজা লাগবে আমি মানে বলে বোঝাতে পারবো না। অবশ্যই তোমরা ট্রাই করলে তবেই বুঝতে পারবে। তো আমি কলাগুলোকে ভেজে নিব বন্ধুরা। আমার কিন্তু কলাগুলো ভাজা শেষ হয়ে গেছে। দেখো ভাজার পরেই কতটা সুন্দর লাগছে, রান্না তো এখনও বাকি আছে। মনে হচ্ছে না এগুলো মাছের পিস, বলো বন্ধুরা। আর শোনো, তোমরা এর আগে কখনো এটা খেয়েছো কিনা অবশ্যই আমাকে জানাবে। ওই তেলের মধ্যেই আমি কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচিগুলো দিয়ে দিলাম। কলা ভাজার পরে যে তেলটা অবশিষ্ট থাকে সেটার মধ্যে কিন্তু আমি পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে বাদামি করে নিব। বাদামি হয়ে আসতেই আমি বেটে রাখা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিব। একটুখানি পানি ব্যবহার করেছি, না হলে হচ্ছে পুড়ে যাবে। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এ পর্যায়ে আমি মরিচের গুঁড়া দিব, কারণ আমি একটু ঝাল ঝাল করে খাবো। আমাদের বাসায় বাচ্চা নেই, সবাই বড়রা খাবো। তোমরা চাইলে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমি একটু ঝাল ঝাল করেই রান্না করব, তাই একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এই মশলাটা কষিয়ে নিব। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম, কারণ মশলা কষানো হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু একদমই সহজ। এ পর্যায়ে ভেজে রাখা কলাগুলো কিন্তু একে একে দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে পানিটা যখন এরকম বলক চলে আসছে, মানে যতটুকু ঝোল দিয়েছি সেটা অনেকক্ষণ জাল করার পর যখন বলক চলে আসবে ঠিক তখনই আমার এই কলাগুলো আমি দিয়ে দিলাম। ঝোলটা মোটামুটি অনেকটুকু শুকিয়ে যাওয়ার পরে কিন্তু কলাগুলো দিতে হবে, কারণ কলা আগে থেকেই ভাজি করাই। তো এখন আবার জাল করে নেব জাস্ট পাঁচ মিনিট। বেশিক্ষণ কিন্তু জাল করা যাবে না, এই জন্য ঝোল দিয়ে ঝোলটা একটু শুকিয়ে এলেই কিন্তু কলা দিয়ে দিতে হবে। তো ফিরে আসবো আমি আবার পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে আমি ফিরে আসলাম আর চুলাটা বন্ধ করে দিয়েছি। কতটা লোভনীয় লাগছে আর কতটা ইয়াম্মি লাগছে, সব মশলাপাতি কিন্তু ঢুকে টইটম্বুর হয়ে গেছে কলার মধ্যে। আমার তো লোভ সামলানো যাচ্ছে না। আমি গরম ভাত নিয়ে নিয়েছি আর টপাটপ খেয়ে নেব। এটা হলে মাছ মাংসের কিচ্ছু দরকার নেই, এটা এতটাই মজা। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। কারা কারা খেয়েছো আর কারা খাওনি এই রেসিপি দেখে বানাবে বাসায় অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।